যে নারী সকাল বিকাল মাত্র তিনটি আমল করবে, ওই নারীর পরিবার ধনী হবে ইনশাআল্লাহ। ওই নারীর পরিবার ধনী হবেই হবে, ওই নারী সুখী ও ভবিষ্যৎ ভাগ্যবতী নারী হবে ইনশাআল্লাহ। আবারও বলছি, যে নারী সকালে এবং বিকালে মাত্র তিনটি কাজ করবে, কোরআনই তিনটি কাজ, এই তিনটি কাজ করলে ওই নারীর পরিবার ধনী হবে, ঠেকাতে কেউ পারবে না। পার্শ্ববর্তী প্রতিবেশী যত হিংসা করুক না কেন, তাদের হিংসার নজর আপনার সংসারে লাগবে না। আপনি ধনী হবেন, আপনার পরিবার ধনী হবে, তো আপনার সংসারের সবাই সুখী হবে, আল্লাহ তাআলা সবাইকে শান্তিতে রাখবে। তাহলে সেই powerful আমলটি আপনাকে জানতে হবে, আপনাকে দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটি আপনাকে সে মতো আমল করতে হবে। তখনই আপনি একজন সুখী নারী হবেন, তখনই আপনি সুখী নারীর সুখ, সুখী সংসারের একজন সুখী নারী হবেন। তো এই ভিডিওটি আপনার যদি মনোযোগের সাথে দেখেন, শুনেন, ইনশাআল্লাহ আপনার অনেক ফায়দা হবে। এই আমলটি আপনি কিভাবে করবেন? ইসলামী ইসলামী হাদিস ও অভিজ্ঞতা অনুযায়ী যে নারী ইমান ও নিয়মিত ভাবে ইমানের সহিত এই আমলগুলা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অবশ্যই ধনী বানাবেন, অবশ্যই ভাগ্যবতী নারী হিসাবে কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। তার ঘরে আসবে গায়বী রিজিক। সুবহানাল্লাহ। কেন ধনী হবেন? কেন আপনার ঘরে গায়বী রিজিক আসবে? অবশ্যই ওই সমস্ত ঘরে, ওই সমস্ত ব্যক্তিদের সংসারে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বী রিজিক পাঠান যারা নাকি ভাগ্যবান, ভাগ্যবতী। ওই ভাগ্যবান ভাগ্যবতী হতে হলেই এই আমলটা আপনার জন্য, এই আমলটি আপনি করতে হবে। ভাগ্যবান ব্যক্তির জন্য আল্লাহ তাআলা গায়বী রিজিক পাঠান, গায়বী সাহায্য পাঠান, বিপদে আপদে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। গায়বী সাহায্য কিভাবে? আমি একটি দৃষ্টান্ত, একটা এক্সাম্পল যদি দেই তাহলে এই বলতে পারি আর আপনি শুনতে পারেন যে হঠাৎ আপনি রাস্তায় চলতেছেন চলতেছেন, হাঁটতেছেন হাঁটতেছেন, রাস্তার এপাশ থেকে ওপাশ হঠাৎ করে একটি বিষাক্ত সাপ যাচ্ছে, কিন্তু সাপে গায়ে আপনি পাড়া, আপনার পাড়া পড়ে গেছিল, আপনার পা পড়ে গেছিল, আল্লাহর কুদরত সাপ চলে গেছে। যদি পাড়া পড়তো আপনাকে কামড় দিত, তখন আপনি বলবেন, আল্লাহ আমাকে বাঁচাইছে।
চিন্তা করে দেখেন আল্লাহ আপনাকে কিভাবে বাঁচাইছে। এগুলোকে বলা হয় গায়েবী সাহায্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনাকে হেফাজত করছে, সাপের চোখকে আড়াল করে দিয়েছে, সাপ দৌড়ে চলে গিয়েছে, আপনাকে দেখে নাই, আপনাকে আঘাত করে নাই। আল্লাহ তাআলা আপনাকে গায়বী সাহায্যে এইভাবে রক্ষা করেছেন। আরো কত বিপদ থেকে যে মহান রব আপনাকে রক্ষা করবে আপনি নিজেও টের পাবেন না। গায়বী রিজিক আপনার ঘরে আসতেই থাকবে। ভাগ্যবান নারী হিসাবে আল্লাহ তাআলা আপনাকে কবুল আর মঞ্জুর করবে। দ্বিতীয় দ্বিতীয় নাম্বার হচ্ছে পরিবারে হবে ধনী এবং সম্মানিত। আপনার পরিবার ধনী হবে, সম্মানিত হবে, পরিবারের সদস্যরা সুখে শান্তিতে পরিবারে বসবাস করবে, সমাজে সুখে শান্তিতে বসবাস করবে, কারোর সাথে হিংসা বিদ্বেষে জড়াবে না, কারোর সাথে ঝগড়া ফাসাদে জড়াবে না। আল্লাহ তাআলা আপনার পরিবারকে আল্লাহর খাস রহমত দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। যদি নারী তুমি মাত্র তিনটি আমল করতে পারো, তোমার কারণে তোমার সংসার, তোমার ভবিষ্যৎ সুন্দর হবে, তোমার সংসার উজ্জ্বল হবে। উজ্জ্বল ভবিষ্যতের জন্য তুমি তো কষ্ট হলেও এই আমলটি করো, এই কষ্ট হলেও এই ভিডিওটি দেখো, শুনো এবং দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে কেউ যদি আমলটি করে আর সে যদি সুখী হয়, মহান আল্লাহ তাআলা আপনাকে সে সওয়াব দান করবে এবং আপনার এই শেয়ার হবে সদকায়ে জারিয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তৃতীয় নাম্বার হচ্ছে সে হবে সৌভাগ্যবতী ও শান্তির জীবনে ভরপুর। আপনাকে আল্লাহ তাআলা সৌভাগ্যবতী নারী হিসাবে কবুল করবে, আপনার জীবনটাই থাকবে শান্তিতে ভরপুর। আল্লাহু আকবার। ওই ব্যক্তি বুঝতে পারে যার ভিতরে অশান্তি বিরাজ করে, যার ভিতরে কষ্ট বিদ্যমান আছে, ওই ব্যক্তি বুঝতে পারে যে কষ্ট কি জিনিস, অশান্তি কি জিনিস আর শান্তি কি জিনিস। শান্তির মা বাপ হয়তো তার জন্য মরে গেছে যে অশান্তির মধ্যে আছে, নাউজুবিল্লাহ, এরকম কথা অনেকে বলে থাকেন। তো শান্তির মা বাপ মরে নাই, শান্তি দেওয়ার মালিক হচ্ছেন মহান আল্লাহ তাআলা। আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনাকে শান্তি দিবেই দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দি সৃষ্টি করে না এই জন্য আপনাকে শাস্তি দেওয়ার জন্য, আপনাকে কষ্ট দেওয়ার জন্য। আপনি যদি আল্লাহর কাজ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শান্তি দিবে। সুবহানাল্লাহ। তো আসুন কাজের কথা বলি যে এই আমলটি আপনি কিভাবে করবেন। এই আমলটি করার জন্য আপনাকে দুইটি সময় করতে হবে, সকাল এবং বিকাল। ইয়া লাতিফু নাম্বার এক, ইয়া লাতিফু একশত তেত্রিশ বার সকালে ও বিকালে জিকির করে দোয়া করে আপনি দোয়া করবেন।
ইয়া লাতিফু একশত তেত্রিশ বার আপনি জিকির করবেন সকালে এবং বিকালে। এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন। হাত তুলেই যে দোয়া করতে হবে এমন না, একশত তেত্রিশ বার পাঠ করেছেন, আল্লাহর কাছে দোয়া করবেন। এতে করে মহান রব্বে কারীম রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবে। রিজিক আসমান থেকে বর্ষণ হবে আপনার ঘরে, আপনি নিজেও টের পাবেন না। অল্পই অল্প থেকেই ঘরের সবাই সন্তুষ্ট থাকবে, অল্প থেকেই সবাই তৃপ্তি সহকারে ভরণ পোষণ তারা পেয়ে যাবে। আপনি সকালে এবং বিকালে একশত তেত্রিশ বার পাঠ করবেন মহান রব্বে কারীমের সিফতি নাম ইয়া লাতিফ ইয়া লাতিফ ইয়া লাতিফ ইয়া লাতিফ ইয়া লাতিফ। আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নাম নিয়ে যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা সব কিছু পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কাজ হচ্ছে, আমল হচ্ছে সকালে এবং বিকালে ইয়া লাতিফু ইয়া লাতিফু কতবার? একশত তেত্রিশ বার করে পাঠ করতে হবে। দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে সূরা ওয়াকিয়া প্রতিদিন অন্তত একবার সকাল অথবা বিকালে আপনি সূরা ওয়াকিয়া পাঠ করবেন। মহান আল্লাহ তাআলা এই সূরা ওয়াকিয়ার মাধ্যমে আপনার ঘরের মধ্যে ভরপুর রিজিক দান করবে। সুবহানাল্লাহ। অভাব কখনো আসবে না আপনার ঘরে, অভাব আপনার ঘরকে চিনবেই না, অভাব কখনোই আপনার ঘরে মহান আল্লাহ তাআলা পাঠাবে না। যদি আপনি সকালে অথবা বিকালে প্রত্যেকদিন অন্তত কমপক্ষে একবার হলেও সূরাতুল ওয়াকিয়া যদি আপনি পাঠ করেন। আপনি যদি সূরা ওয়াকিয়া পাঠ করতে নাই পারেন, কোরআন তেলাওয়াত করতে না পারেন, তাহলে মোবাইলে চার্জ করবেন সূরা ওয়াকিয়া তেলাওয়াত, তখন সুন্দর সুন্দর মধুর কণ্ঠে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত চলে আসবে। আপনার ঘরে চালু করে দিবেন, মনোযোগের সাথে চার পাঁচটা মিনিট শুনবেন, ইনশাআল্লাহ ভরপুর রিজিক আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা বর্ষণ করবে। তৃতীয় নাম্বার হচ্ছে, তৃতীয় নাম্বার যে কাজটি হচ্ছে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পাঠ করবেন মাত্র এগারো বার। যে কোনো দুরূদ আপনি সকালে এগারো বার পড়ুন, বিকালে এগারো বার পড়ুন, আপনার ঘরে আল্লাহ তাআলা গাইবি মান্না সালওয়ার যে রিজিক আল্লাহ তাআলা বর্ষণ করতেছিল, সেইভাবে অন্য সিস্টেমে আপনার ঘরের মধ্যে মান্না সালওয়ার রিজিক আল্লাহ তাআলা ভারী দ্বারা বর্ষণ করবে। কোনো অভাব আপনার ঘরে আসবে না, রিজিকে ভরপুর থাকবে, শান্তিতে ভরপুর থাকবে। ঘরের ফ্যামিলি যারা আছে, আপনার সংসারে যে ফ্যামিলি আছে, সদস্য আছে, তারা সবাই শান্তিতে সুখে শান্তিতে জীবনযাপন করবে, অশান্তি কোনো বিরাজ হবে না ইনশাআল্লাহ আপনার ঘরের মধ্যে। তো আপনি যদি তিনটি আমল করতে পারেন সকাল সন্ধ্যায়। এক হলো ইয়া লাতিফু একশত তেত্রিশ বার সকালে বিকালে আপনি পাঠ করবেন। দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে অন্তত একবার হলে সূরা ওয়াকিয়ার আমল করবেন। তৃতীয়ত হচ্ছে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এগারো বার কমপক্ষে এগারো বার দরুদ শরীফ পাঠ করবেন। একবার যদি দরুদ পাঠ করেন আল্লাহর হাবিবের শানে মহাব্বত নিয়ে আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দশটা রহমতে লিখে দিবেন, দশটা গুনাহ কেটে দিবেন। আপনার হিফাজতের জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। দুরুদের ফজিলত যদি বলতে চাই তাহলে সারা দিন চলে যাবে, সারা রাত চলে যাবে, কখনোই শেষ হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা আমল করুন, আপনাদের জন্য অন্তর থেকে দোয়া রইল আল্লাহ তাআলা যেন আপনাদের ভরপুর রিজিক আল্লাহ তাআলা দান করেন। এবং ভিডিওটি যারা দেখেছেন শুনেছেন, দয়া করে যদি ভিডিওটি শেয়ার করে দেন, আপনারা একটা শেয়ারের মাধ্যমে অনেকে যদি আমল করে আল্লাহু আকবার, এই সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দান করবে। সদকা জারিয়া হিসাবে আমলের নিয়তে দিন প্রচার প্রসার হিসাবে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।